আপনার লাড্ডু বিভিন্ন কালার আছে, সাদা আছে, লাল আছে, হলুদ আছে।
আচ্ছা, মানে
আপনার 40 পিস কিনা পড়বো যে আপনার 90 টাকা, বিক্রি করবো যে আপনার খুচরা 200 টাকা। ললিপপ আপনার হলে গিয়া 100 পিস আপনার হলে গিয়া 500 টাকা বিক্রি নামবো, আমার রেট হলে গিয়া 265 টাকা।
ললিপপ
90 টাকা কিনা পড়বো আপনার হলে 12 পিস, কেউ 20 টাকা বেচে, কেউ 25 টাকা বেচে, 15 কিনা পড়বো যে 125 টাকা, বিক্রি করবো যে 200 টাকা, 5 টাকা করে 40 পিস, 40 পিস 200 টাকা বিক্রি নামবো, আমার রেট মাত্র 50 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
লটারিটা খুব চলতেছে, কেউ মিস যায় না ভাই।
লটারি। আচ্ছা
এই যে আপনার 90 টিকিট লটারি, এখানে একটা একটা করে বসবে স্ক্রিন কার্ডটা, আপনার 90 টিকিট 750 টাকা বিক্রি নামবো, আমার রেট হলো গিয়ে আপনার 200 টাকা কিনা পড়বো।
আচ্ছা আচ্ছা
45 টাকা পাতা কিনা পড়বো, এটা আমার রকেট, আপনার ফুল, সাপ, যে ধরনের বেলুন চাইবেন সবই দিতে পারবো আমি।
আচ্ছা। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাই, চকবাজার চলে আসলাম গ্রোসারি ফুডের আইটেম নিয়ে। যারা আসলে অনলাইনে এছাড়া ছোট ছোট দোকানে, মুদির দোকানে যেগুলো আইটেমগুলো আপনার ফুডের কালেকশনগুলো রাখতে চান, তাদের জন্য আমাদের এই ভিডিওটা একদম কম প্রাইজের, একদম সুলভে মূল্য কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, ফুড আইটেমগুলো, ছোট ছোট ফুডগুলো। হ্যাঁ, আমরা আজকে কালেকশন দেখুন, ইসরাফিল ভাই আছে আমাদের ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর প্রচুর ফুডের আইটেম আছে ভাই। যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চান তাদের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আপনার চকবাজার 2/1 ফয়েজ ম্যানশন, বেগম বাজার চক বাজারের সাথে বেগম বাজার 2/1 ফয়েজ ম্যানশন,
আচ্ছা, যারা চিনবেন স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন।
নিউ আল্লাহর স্টোর।
আচ্ছা ভাই, এক বয়ম দুই বয়ম এরকম কি বা এক বক্স এরকম কি আপনারা সেল দেন?
না ভাই, এক বইম দুই বইম করে দেয় না, সর্বোচ্চ আপনার 5 বইম করে নিতে হইব।
নিতে হবে, তাহলে পাইকারি দিবেন, খুচরা কাস্টমার ফোন দিলে দিবেন?
জি জি, পাইকারি দেবো অবশ্যই।
আচ্ছা ওকে ভাই, কোনটাতে শুরু করবো ভাই?
আপনার যে এটা ডায়মন্ড চকলেট শীতের মাল, হ্যাঁ আপনার 50 পিস খুচরা বিক্রি করবো 250 টাকা, আমার রেট হলো 105 টাকা।
ডায়মন্ড চকলেট শীতের মাল। আচ্ছা, তার মানে অর্ধেকের বেশি লাভ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে এই যে ললিপপ, আপনার হলে গিয়া 100 পিস আপনার হলে গিয়া 500 টাকা বিক্রি নামবো, আমার রেট হলে গিয়া 265 টাকা।
ললিপপ মাত্র 265।
জি জি। এই যে আবার নারকেলি চকলেট,
আচ্ছা, নারকেল চকলেট।
এটা হলে আপনার 50 পিস খুচরা বিক্রি নামবো 5 টাকা করে 250 টাকা, আমার রেট কিন্তু আপনার 105 টাকা কিনা পড়বো।
আচ্ছা, 105 টাকা। আচ্ছা
এই যে আপনার কোন 10 টাকা করে 240 টাকা বিক্রি করবো 224 পিস, আমার রেট কিনা, আমার রেট হলে আপনার 90 টাকা।
আচ্ছা, মাত্র 90।
জি জি।
আচ্ছা ওকে, তারপরে পিনাট বাটার।
আপনার এই 48 পিসের গাট্টা বাদামি, জি এটা হলে আপনার 48, 5 টাকা করে 240 টাকা বিক্রি নামবো, আমার রেট হলে আপনার 115 টাকা।
আচ্ছা, মাত্র।
জি জি।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
এই যে ডায়মন্ড চকলেট আবার আপনার 60 পিসের ডর্জন কিনা পরে যায় আপনার 30 টাকা, বিক্রি করবো 60 টাকা।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
এই যে ভাই আবার আপনার যে বাচ্চাদের খাবার, ভিতরে চকলেট আছে, সাথে একটা বেলুন আছে, বাসি বেলুন, 40 পিস আপনার বিক্রি উঠতেছে খুচরা দেয় আপনার 200 টাকা, আমার রেট হলে 90 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, বাসি বেলুন মাত্র।
জি জি।
আচ্ছা ওকে,
আবার নতুন খেলনা চকলেট এসে, এটা আপনার কিনা পড়বে 40 পিস 90 টাকা, খুচরা বিক্রি আপনাদের 200 টাকা।
200 টাকা।
এই যে এখন আপনার পাঙ্খা চরকি আকাশে উড়ায় আর চকলেটটা খাইবো, 40 পিস 200 টাকা বিক্রি, আমার রেট হলো আপনার 90 টাকা কিনা পড়বো আমার থেকে।
আচ্ছা মাত্র 90।
জি জি।
আচ্ছা, মানে দ্বিগুণ লাভের ব্যবসা কিন্তু বাইরে কাছে ভাই।
আপনার আবার
একটা বিজনেস আইডিয়া নেবো, মানে কত টাকা থেকে আসে আপনি এই বিজনেস গুলো শুরু করতে পারেন?
আপনার সর্বোচ্চ আপনি 5000 টাকার মাল নেওয়া শুরু করতে পারবেন। বেকার না বসে মাল নেবেন 5000 টাকা দেবেন, দৈনিক আপনার 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা কামান কোনো ব্যাপার না ভাই।
আচ্ছা ওকে ভাই, এরপরে কোনটা দেখবো?
এরপরে যে চকলেট আছে, টুটকারি চকলেট, এটা আপনার কিনা পড়বে 70 টাকা প্যাকেট।
আচ্ছা, এগুলো।
জি জি। আপনার 150 টাকা বিক্রি।
আচ্ছা, সেল দেবে কত? ও আচ্ছা, মানে অর্ধেক লাভ।
জি জি, অর্ধেক অর্ধেক লাভ ভাই।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
আবার ম্যাঙ্গো বার আছে আপনার দেয়া কিনা পড়বে 125 টাকা, বিক্রি করবে 200 টাকা, 5 টাকা করে 40 পিস।
আচ্ছা ওকে, তারপরে?
আপনার লাগে যে বুনবুনি চকলেট আছে যে আপনার 50 পিস 250 টাকা বিক্রি নামবো, আমার এটা লাগে আপনার 105 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম কম কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট।
আবার এই যে আপনার তেঁতুল আচার 90 কিনা ভাই, 200 টাকা বিক্রি, 40 পিস।
তেঁতুল আচার। আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
আবার লাগে আপনার শীতের যে কদমা চকলেট, এটা কিনা পড়বে যে আপনার 40 পিস 200 টাকা বিক্রি, আমার রেট হলে মাত্র 70 টাকা কিনা।
পদ্মা চকলেট। আচ্ছা, মাত্র 70 টাকা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে ভাই?
এই যে আপনার লাড্ডু বিভিন্ন কালার আছে, সাদা আছে, লাল আছে, হলুদ আছে।
আচ্ছা মানে
আপনার 40 পিস কিনা পড়বো যে আপনার 90 টাকা, বিক্রি করবো যে আপনার খুচরা 200 টাকা।
আচ্ছা,
এই যে আপনার আইসক্রিম চকলেট ভাই, ice cream Chocolate এটা কিনা পড়বো যে আপনার 40 পিস 75 টাকা, 200 টাকা বিক্রি নামবো।
ice cream chocolate. আচ্ছা আচ্ছা ওকে ভাই,
আবার আপনার এই যে গোলাপ ফুল আছে, গোলাপ ফুল আপনার লেগে 40 পিস 90 টাকা কিনা, 200 টাকা বিক্রি।
গোলাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার আপনার যে হজমি মশলা, এটা হলো বড়ির গুঁড়া, এটা খুব চলতেছে, এটা হলো আপনার 50 পিস 250 টাকা বিক্রি, 105 টাকা কিনা।
আচ্ছা ভাই, একটা বিজনেস আইডিয়া নেবো ভাই।
আপনার এই যে লাভ লেচু
হ্যাঁ, এখান থেকে যদি কেউ নিতে চায় আপনারা কি কন্ডিশন কুরিয়াতে প্রোডাক্ট পাঠাতে পারবেন?
আমরা কন্ডিশনে পাঠাই না ভাই, সরাসরি আপনার এসে আমার দোকান দেখে যাবেন, আর যদি বিশ্বাস হয় তাহলে টাকা পাঠাইবেন, পাঠায় মাল নিয়ে যাবেন ভাই। আমরা বিভিন্ন আপনার ফুল টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা, মানে ফুল টাকা পেমেন্ট করতে হবে। আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, তারপরে কোনটা দেখবো?
জি জি। তারপরে আপনার যে লাভ লেচু, জি জি, এটা হলো আপনার 100 পিস 2 টাকা করে 200 টাকা বিক্রি উঠে, আমার তাই কিনা পড়বে আপনার 105 টাকা করে।
লাভলি সু কত করে বয়ম? 105 টাকা ভাই।
জি জি। আপনার এই যে গোল ললিপপ আপনার কফি কালার আছে, লাল কালার আছে, এটা হলো আপনার 30 পিস 70 টাকা কিনা।
আচ্ছা,
আপনারা মনে করেন কার্টুন ধরে নিলে আরো কম পাইবেন, আর কম 150 টাকা বিক্রি করবো 30 পিস, আমার থেকে কিনা পড়বে 70 টাকা।
আর কম পাবে?
যদি কার্টুন নেন তাহলে আরো কম পাইবেন আপনারা।
আচ্ছা আচ্ছা ওকে,
আপনার এই যে বুনবুনি চকলেট, এটা 40 পিস 200 টাকা বিক্রি নামবো, আমার রেট মাত্র 50 টাকা।
গুডমর্নিং chocolate. আচ্ছা, মাত্র 50।
জি জি জি।
আচ্ছা, 3 গুণ লাভ।
আপনার এই মশলা 45 টাকা প্যাকেট কিনা পড়বো, 3 ডজন তাই 180 টাকা খুচরা বিক্রি নামবো, শুধু আপনার কিনা পড়বো 45 টাকা।
আচ্ছা, 45 টাকা। আচ্ছা আচ্ছা
জি জি। আপনার এই যে 10 টাকা ছাতা চকলেট, এটা হলো আপনার 24 পিস, বিক্রির নাম বোঝাই আপনার 240 টাকা, আমার থেকে কিনা পড়বো আপনার 140 টাকা।
আচ্ছা, ছাতা মাত্র 100 টাকা কিন্তু এখানে লাভ।
জি জি জি।
আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখবো?
আবার এই যে রোল কাটি চকলেট, আপনার হলো গিয়ে একটা প্যাকেটে দেয় 20 পিস, 5 টাকা করে 100 টাকা বিক্রি নামবো, আমার রেট মাত্র 35 টাকা প্যাকেট কিনা পড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার আবার বিভিন্ন চকো চকো আছে, 5 টাকা দামের চকো চকো আছে।
আচ্ছা, এগুলো
এটা কিনা পড়বে 220 টাকা, খুচরা বিক্রি নম্বর 500 টাকা। আপনারা যারা Paikari sales দিতেছেন তারা মনে করেন 250 টাকা, 250 টাকা করে বেচতে পারবেন পাইকারি।
ইসরাফিল আরেকটা কোশ্চেন করব, এইখানে আপনার যে আইটেমগুলো আছে ফ্রুটস এর মধ্যে আনুমানিক কতটা আইটেম আছে আপনার কাছে?
জি বলেন ভাই। আপনার ভাই আইটেমের শেষ নাই, নতুন নতুন আপনার এখানে নতুন, আমার এখানে নতুন নতুন অনেক আইটেম আয়, মাত্র 300-400 আইটেমের উপরে আছে।
300 থেকে 400।
জি জি
বা যদি কেউ ভিডিও ফোনে দেখে দেখে আপনার প্রোডাক্টগুলো নিতে চায়, আমরা তো ভিডিওতে ফুল ভিডিওতে আমরা প্রোডাক্টগুলো দেখাতে পারি, 200 আপনার দেখাতে পারি,
হ্যাঁ অবশ্যই ভিডিও কল দিয়ে মনে করেন মাল লিখতে পারবেন। জি জি এখন দেওয়া সম্ভব না ভাই, আমার গোডাউনে অনেক মাল আছে, গোডাউনে মাল আছে।
আর গোডাউনও আছে।
জি এই যে আবার আপনার নতুন একটা গিফট বক্স আছে, আপনার 40টা পুরস্কার দিয়ে দিছে।
আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখবো? আচ্ছা, ও 40টা।
জি জি এটার সাথে কিন্তু আপনার এই যে এটা 10 টাকা কিনবো, এটার ভিতরে যে পুরস্কারটা লেখা থাকবো এখানে আপনার এটা পাইবই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আপনার 200 টাকা কিনা 400 টাকা বিক্রি নামবো।
ও আচ্ছা, একদম কিন্তু অসাধারণ ভাই।
আবার আপনার এই যে আপনার গড়ি, এই লটারিটা খুব চলতেছে, কেউ মিস যায় না ভাই।
লটারি। আচ্ছা
এই যে আপনার 90 টিকিট লটারি, এখানে একটা একটা করে বসবে স্ক্রিন কার্ডটা, আপনার 90 টিকিট 750 টাকা বিক্রি নামবো, আমার রেট হলো আপনার 200 টাকা
আচ্ছা আচ্ছা, মাত্র 200 টাকা।
কিনা পড়বো।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের আবার 75 লটারি আছে আপনার, যে এর আগে একটা ভিডিওতে ছাড়ছিলাম 140 টাকা কিনা পড়বো, 375 টাকা বিক্রি নামবো।
এগুলো 20 টাকা পিস করে না?
জি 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 এই যে আরেকটা লটারি আছে, এটা একটু নামান তো, হ্যাঁ নামান।
ও আচ্ছা, সেই সুন্দর এগুলো। আচ্ছা,
এটা কিনা পড়বো যে আপনার 200 টিকিট, 200 টিকিট আপনার কিনা পড়বো যে 1000 টাকা বিক্রি নামবো, 400 টাকা কিনা পড়বো।
এটা 200 টাকা। আচ্ছা, একদম কম প্রাইস।
এটার মাঝে বিভিন্ন রকমের আছে ভাই, মিলিয়ে দিতে পারবো আমি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আবার এই যে ম্যাজিক বল আছে, 5 টাকা করে আপনার 20 পিস 100 টাকা বিক্রি নামবো, আমার এটা হলে 20 টাকা পাতা।
ম্যাজিক বল 20 টাকা পাতা।
জি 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 জি।
আচ্ছা, মানে 80 টাকা লাভ।
আবার এই যে কাপ আচার আছে, কাপ আচার 55 টাকা কিনা 120 টাকা বিক্রি খুচরা, 24 পিস।
আচ্ছা, কাপাচার। আচ্ছা, 24 পিস। আচ্ছা
আবার জলপাই আচার আছে আপনার যে 115 টাকা কিনা পড়বো, 50 পিস 250 টাকা বিক্রি নামবো।
আচ্ছা আচ্ছা,
জি জি। আবার আরো অনেক আইটেম আছে আপনাদের, এই যে 10 টাকার গিফট বক্স, অনেকে আবার 10 টাকার গিফট বক্স চায়, এটা কিনা পড়বো যে আপনার 240 টাকা বিক্রি নামবো খুচরা, আমার তাই কিনা পড়বো মাত্র 75 টাকা।
ও আচ্ছা, হ্যাঁ, মাত্র 75। আচ্ছা
জি জি জি। আপনার ওই যে বিভিন্ন রকমের বেলুন আছে, 45 টাকা পাতা কিনা পড়বে, এটা মানে রকেট, আপনার ফুল, সাপ, যে ধরনের বেলুন চাইবেন সবই দিতে পারবো আমি।
আচ্ছা,
আপনার হলে গিয়া কিনা পড়বো 45 টাকা 20 পিস, 100 টাকা খুচরা বিক্রি নামবো।
ও আচ্ছা, ওকে।
আবার এই যে আপনার সুপার গুলো, হ্যাঁ আপনার হলে গিয়া শুধু 90 টাকা কিনা পড়বো, আপনার হলে 12 পিস, কেউ 20 টাকা বেচে, কেউ 25 টাকা বেচে, 15 টাকা করে বেচতে পারবো, লাভ আছে।
সুপার গুলো, রাইট, হ্যাঁ, এগুলো কিন্তু বেশি চলে। আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ, ওকে ভাই।
জি আপনার আরো মাল আছে ভাই, এই যে কাপসি, কাপসি নিতে পারেন, আপনার মাত্র কিনা পড়বো 21 টাকা পাতা।
কাপচি মাত্র 21 টাকা পাতা।
জি জি জি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
এরপর আপনার হলে গিয়ে 90 টাকা কিনা পড়বো, 200 টাকা বিক্রি করবো, 200 পিস।
1 টাকার chocolate,
এটা আমাদের মিল্ক আছে, কফি আছে, জাল আছে, কার্টুন আছে, সব রকমের মিলিয়ে দিতে পারবো।
মানে ভ্যারাইটিস ভ্যারাইটিস আছে।
জি ভ্যারাইটিস মিলিয়ে দিতে পারবো আপনার।
আচ্ছা, ওকে ভাই,
আবার 1 টাকার মজা আচার আছে ভাই, আপনার হলে 100 পিস মাত্র 42 টাকা কিনা পড়বো, বিক্রি করবো আপনার 100 টাকা, 42 টাকা কিনা।
42 টাকায় কেনা।
হ্যাঁ 1 টাকা দামের আচার।
আচ্ছা, ওকে ভাই।
আজকে এ পর্যন্ত থাক ভাই।
আচ্ছা, আরো কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
যারা যারা আসবেন মনে করেন চকবাজার আইসা যদি আসতে চান, চকবাজার আসবেন, আইসা আমার ফোন দিবেন, বেগম বাজার, চকবাজারের সাথে বেগম বাজার 2/1 ফয়েজ ম্যানশন, নিউ আল্লাহর দান স্টোর। আমার নাম ইসরাফিল।
এস সাহেব, ওকে, ঠিক আছে এস ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
জি ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।